এবার এইখান থেকে আমরা যত রকমের আবাদত করি, সমস্ত আবাদতের অবশেষে আমাদের একদিন অবসরের দিন আসবে। অবসর মানে সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যা মানে হলে মৃত্যুবরণ হবে। যার যার মধ্যে মৃত্যুর সাথে গ্রহণ করতে হবে। মৃত্যুর সাথে গ্রহণ করার পরে দিয়ে সে দেহটা পড়ে থাকবে, রুহুটা চলে যাবে। এ রুহুটা চলে যাবে, দেহটাকে মসজিদের আঙ্গিনাতে নিয়ে যাবে, একজন হুজুর দিয়ে জানাজা দেওয়া হবে। হুজুরের জানাজা দেওয়ানোর আগে কিছু কথাবার্তা আলোচনা রাখবে, কারণ উনি তো আলেম, এই জন্যে কিছু কথাবার্তা রাখবে। আলেম, যে ব্যক্তি আলেম হয় তার মধ্যে জাহিরি ও বাতেনি, শরীয়তি ও মারফতি দুইটা জ্ঞান থাকতে হবে, তাহলে সে আলেম। যে ব্যক্তির মধ্যে শুধু শরীয়তের জ্ঞান আছে, মারফতি আধ্যাত্মিক জ্ঞান নাই, সে আলেম না, সে আলেম হইতে পারে না। আলেম মানিটা হচ্ছে আলেম ও আউলিয়া দুইটা কিন্তু এক সংযুক্তের শব্দ। সে আল্লাহর কাছে গেলে প্রথমে আল্লাহর বন্ধুগণকে নিকটে আসবে, আনবে, তারপরে যে আউলিয়াগণকে আনবে, তারপরে যে আলেমগণকে আনবে। তো আনবে। এখানে আলেমগণে যে কথাগুলা বলে থাকেন সেটা হচ্ছে আল্লাহ রাসূলের কথা, আল্লাহর পবিত্রতার কথা। এই পবিত্রতার কথা বলতে হইলে কোরআন শরীফের কথাও লাগবে, বাস্তবতাও লাগবে, বাতনিকতাও লাগবে, তাহাদেরকে আলেম বলা হয়। খালি কলমা পড়ছি আর রোজু গোসলের দোয়া শিখছি, এই দোয়া দিয়া ওয়াজ করন যাইবে, মানুষ এইটাই বুঝে। মানুষের তো প্রতিবাদ করার কোনো ক্ষমতা নাই, কারণ মানুষে তো এত কিছু জানে না ধর্ম সম্পর্কে। তো এই জন্যে যখন মৃত্যুবরণ করবে মসজিদের আঙ্গিনাতে নিয়ে যাবে, আলেমে কি করবে, মুলবি কি বলবে, কি বলবে, দেখো এই ব্যক্তি আল্লাহর ইচ্ছে জগতে আসছে, আল্লাহর ইচ্ছায় জগৎ ছাড়িয়ে আল্লাহর ডাকে আবার চলে যাচ্ছে। তার সাথে এখন একটা সাদা কাপড় ছাড়া আর কিছু নাই, দুটো সাদা কাপড় নিয়ে সে চলে যাচ্ছে। এখন উনি ভালো কর্ম যা করছে তার পুরস্কার তিনিই পাবেন, মন্দ কর্ম যাহা করিয়াছেন তার সাজা তিনিই ভোগ করবেন। ততএব আমরা যেন যতদিন বাচ্চা থাকি ততদিন যেন সঠিকভাবে সব পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যম দিয়ে যে ভালো রুজি রোজগার করতে পারছেন এই পুরস্কার, এই আমল এবাদতটা নিয়ে আল্লাহর কাছে দিবেন, আল্লাহ তাকে বিনিময়ে পুরস্কার দান করবেন, জান্নাত পুরস্কার দান করবেন। একজন একটা লাশ সামনে রেখে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কইছে, কই আল্লাহু আকবার আল্লাহু আকবার তাকবীর দিয়া নামাজ আদায় শেষ করে দিছে। এখানে আরো যে কিছু কাজ আছে, কিছু কথা আছে, কোনোটাই বলা হয় নাই। আর নামাজের কথা কোরআন শরীফের নামাজের কথা পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফে নাই বললেই চলে। এখন ওই মৌলবীরে তোমরা জিজ্ঞাসা করো বা তোমার নিজের নিজে জিজ্ঞাসা করো যে আল্লাহর কাছে যায় যে নামাজের পুরুষ নামাজটা নিয়ে দিবে, নামাজের নেকটা নিয়ে দিবে আর আল্লাহ পুরস্কার দিবে, তা আল্লাহ তো সেখানে একটা রূপ থাকবে, আমি তো জীবনে কোনোদিন দুনিয়ার মধ্যে আল্লাহরে দেখিও নাই, আল্লাহরে চিনিও নাই, আল্লাহর সাথে কথাও কই নাই, আল্লাহর সাথে কোনো কিছু বিনিময়ও করি নাই। আমি শুধু বিশ্বাসের উপর আল্লাহর ইবাদত করছি, হুজুররা যেমনে কইছে এমনে। এখন যে আমি আমার ন্যাকগুলা যে আল্লাহরে দিমু, আল্লাহ যে আমার পুরস্কার দিবে, এই নিরাকারে তো কোনো পুরস্কার হবে না, একটা আকার তো লাগবে। সেখানে কোন আকারে আমার পুরস্কার দিবে? সেখানে কোন আকারে পুরস্কার দিবে? জবাব আসেনি এখানে, আর কোনো জবাব নাই। এই মৌলবীদের ফান্দে যারা পড়ছে তারা জাহান্নাম নির্ধারিত, কারণ এরা আহলে বায়াত গ্রহণই করে নাই। এরা নামাজের কথা কইতে কইতে জীবন শেষ করছে, দাড়ি লম্বা করছে। আহলে বায়াত মানে হলো অন্তরে পরিচয়, আত্মার পরিচয়, যার মধ্যে আত্মার জন্ম হয়ে থাকে। এই জন্যে আহলে বায়াত ছাড়া আল্লাহ সঠিক কর্ম হবে না, আল্লাহকে চিনেও যাবে না। যারা পীরের দরবারে যাইয়া পীরকে চিনে নাই, পীরের লগে আজলামি ফাজলামি সব করে আলাইছে, তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে সমাধান না করে, তাদের পৃথিবীর ভিতরে কোনো দরবারে যায় সমাধান হবে না। আল্লাহ তো খুঁজে পাইবই না। সুতরাং মানুষের রূপের মাধ্যম দিয়ে হলো আল্লাহর পরিচয়। সবার সেরা আদম রূপের মানুষ, অর্থাৎ আদম রূপের মানুষ যে রূপের সুরাতের মাধ্যমে আল্লাহর পরিচয়।